হিসাবে কবুল করে জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ তালা তাকে কবুল মঞ্জুর করুন আর একটায় এসান নামাজের পর তার বড় ছেলে ব্যারিস্টার এহসানের ইমামতিতে সম্পন্ন হয়েছে আজ সকাল এগারোটায় সুপ্রিম কোর্টে দ্বিতীয় জানা যা তার ছোট ছেলে ব্যারিস্টার ইমরান সিদ্দিকী ভাইয়ের ইমামতিতে অনুষ্ঠিত হয়েছে আজকের এই সালাতুল জানাজা তৃতীয় এবং শেষ জানাজা এরপরে তাকে আজিমপুর গোরিস্তানে কবরস্থ করা হবে এখানে ইমামতি করবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট জনাব মাওলানা এটিএম মাসুম আজকে এই সালাতুল জানাজায় উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় মহানগরী সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলসমূহ ইসলামী সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বুদ্ধিজীবী সাবেক সেনা কর্মকর্তাবৃন্দ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আইনজীবী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আইনজীবী ভাইগণ সম্মানিত ইকরাম আমরা আপনাদের আজকের এই সালাতুল জানাজায় ধৈর্যচ্যুতি ঘটাব না খুবই কম সময়ের মধ্যে সালাতুল জানাজা শুরু হবে এ পর্যায়ে আমাদের সামনে কথা বলার জন্য সংক্ষেপে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কথা বলছেন ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আজ অত্যন্ত আমাদের সকলের মুরব্বী আমাদের অন্যতম নেতা মিস্টার আবদুল রাজ্জাক সাহেবের জানা যে আমরা এখানে উপস্থিত হয়েছি উনি অত্যন্ত প্রাজ্ঞ ব্যক্তিত্ব ছিলেন ছোটবেলা থেকেই ইসলামের পূর্ণ অনুসারী ছিলেন এবং আজীবন এই বিশ্বাস এবং এই আমল কোনি জারি রেখেছিলেন নিজের জীবনে তার পরিবারে তিনি অত্যন্ত স্বচ্ছ মানুষ ছিলেন অনেক জ্ঞানী মানুষ ছিলেন বিশেষ করে কোরআনের উপরে ওনার বিশাল দখল এবং পাণ্ডিত্য ছিল আমি কথা না বাড়িয়ে আল্লাহ উনি দুনিয়ার জন্য একজন সফল মানুষ ছিলেন অত্যন্ত অমায়িক ছিলেন অত্যন্ত উদার মনের মানুষ ছিলেন একজন আদর্শ অনুকরণীয় ব্যক্তিত্ব ছিলেন তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তার জন্য সকলে দোয়া করবেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই আবেদন আপনাদের কাছে যাচ্ছি আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া এবং আখরাতের সফলতা দান করুক আমাদের গুণাখাতাগুলো মাপ করুক রাজ্য একবারের গুণাকে সবে পরিণত করুক এবং আমাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করার মতো করে জীবন যাপনের এবং মৃত্যু বরণের তৌফিক দান করুক পাখরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলম সম্মান সিদ্দিকে কথা বলার জন্য অনুরোধ করছি ইসমুল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম আজকে আপনারা আমার আব্বা বাইস আব্দুর রাজ্জাক সাহেবের জানাজা পড়বেন বাইস আব্দুর রাজ্জাক সাহেব সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ছিলেন এবং দীর্ঘ এগারো বছর উনি দেশে ছিলেন না গত বছরে ছাব্বিশে ডিসেম্বর উনি দেশে আসেন দীর্ঘ এগারো বছর পরে উনি অসুস্থ ছিলেন অসুস্থতা সত্ত্বেও উনি কোর্টে আসতেন এবং গতকাল বিকেল চারটে দশে উনি ইন্তেকাল করেন ইন্দ রাজুন ওনার রাজনৈতিক অঙ্গনে এবং আইন অঙ্গনে বহু বিচরণ ছিল ওনার কথাবার্তা ব্যবহারে যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন ওনাকে মাফ করে দিবেন এবং কোনো দেনা পাওনা যদি থাকে আমি আছি আমার ছোট ভাই আছে আমাদের কাছে আসবেন আমরা পরিশোধ করে দিব এবং আপনারা ওনাদের জন্য ওনার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম সম্মানিত মুসুল আমরা আপনাদের অনুরোধ করছি কাতারবদ্ধ হয়ে দাঁড়াবার জন্য পরিবারের সম্মতিকর্মে আজকের এই সালাতুল জানাজার ইমামতি করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেম জনাব মাওলানা এটিএম মাসুম জনাব মালন এটিএম মাসুমের নেতৃত্বে এখন সালাতুল জানাজা অনুষ্ঠিত হবে

यो भिडियो दिने कारणले गर्दा दिइरहेको छ। यो भिडियो एकसाथमा प्रयोग गरिन्छ। फोटो फोटोस्न अलग-अलग जनाले पाएको छ। मसुनले गर्दा यो सबै नभएको। सबै भाइहरुले आफ्नो भाइहरुले पनि। यो सबैको लागि। यो त टुकरे टुकरे भयो। A siitä, oi? morally aia? achi? aia? aia? lly aia? aia? xa

সালাতুল জানাজা শুরু হচ্ছে আপনারা কাতার সোজা করুন আল্লাহ আকবর

الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله

আমরা পারিবারিক পরামর্শের কারণেই আপনাদের অনুরোধ করছি যে কফিন এখানে দেখার ব্যবস্থা করা যাচ্ছে না আমরা গাড়িতে দেখার যদি আপনাদের চিন্তা থাকে তাহলে নিচে স্বর্ণপট্টির সামনে পশ্চিম পাশে সেখানে গাড়িতে তোলার পরে ওখানে দেখার সুযোগ থাকবে এখানে আমরা কফিন দেখানোর ব্যবস্থা করতে পারছি না আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ